প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট, লীলারায়ের প্র্যাকটিস সেট থেকে 8 নম্বর সেট থেকে জিকে। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সময় নষ্ট করে লাভ নেই। প্রথম প্রশ্ন বলেছে পিএম বিশ্বকর্মা যোজনা, পিএম বিশ্বকর্মা যোজনার বাস্তবায়ন করতে চলা প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? এটা কারেন্ট অ্যাফেয়ার্স, জম্মু কাশ্মীর, 1-এর ডি নম্বর। কারণ সবাই জানে ক্লাস ওয়েস্ট বেঙ্গল পুলিশ, উপরে লেখা থাকবে থাম্বনেলে, তো বেশি বকে বেশি বলে তো লাভ নেই, তাই না? সময় নষ্ট করে লাভ নেই। তো একের উত্তর হচ্ছে ডি নম্বর। 7 থেকে 10, তার মধ্যে একটা রিজনিং আছে 8 নম্বরটা, ওটা করবো না, শুধু জিকে গুলো। 7 নম্বর, সমাজ সেবার জন্য ম্যাগসেসে পুরস্কার প্রদান করে ফিলিপিন্স সরকার। রমন ম্যাগসেসে, যেটা এশিয়ার নোবেল বলা হয়, সেটাই সাহিত্যে দেওয়া হয়। 7-এর বি নম্বর, ফিলিপিন্স সরকার এই পুরস্কারটা প্রদান করে, যাকে কি বলা হয়? ম্যাগসেসে অ্যাওয়ার্ডকে এশিয়ার নোবেল বলা হয়। 9 নম্বর, শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। সত্যজিৎ রায় চলচ্চিত্রের সাথে যুক্ত, পাবলো পিকাসো কি হবে? চিত্রকলা, তাই না? পাবলো পিকাসো গুয়েরনিকা চিত্র তার ইম্পর্টেন্ট, ভালো চিত্রটা গুয়েরনিকা পাবলো পিকাসোর। 10 নম্বর, ভারতের সর্বাধিক খনিজ সম্পদ পূর্ণ শিলা সিস্টেম হলো ধারওয়ার সিস্টেম, 10-এর ডি নম্বর অ্যান্সার। 9 নম্বর থেকে আরেকটু বলবো যে ভারতের পিকাসো মকবুল ফিদা হোসেন, না না ভিনসেন্ট ভ্যানগগ, তার চিত্র ইম্পর্টেন্ট, ওটা মকবুল ফিদা হোসেনের, যাকে ভারতের পিকাসো বলা হয়, আর পাবলো পিকাসোর গুয়েরনিকা। আর 10 নম্বরে বললাম ভারতের সর্বাধিক খনিজ সম্পদপূর্ণ শিলা সিস্টেম হলো ধারওয়ার সিস্টেম, 10-এর ডি নম্বর। 16 নম্বর প্রশ্ন, 16 নম্বরে বলেছে সুলতানি বংশের কোন সুলতানেরা সর্বাধিক সময় রাজত্ব করেছিলেন? গুলিয়ে খা তুই সেই লবণ, গুলিয়ে গোলাম বংশ, লোদি বংশ, গুলিয়ে খা খলজি বংশ, গুলিয়ে খা তুই তুগলক বংশ, গুলিয়ে খা তুই সেই সৈয়দ বংশ, লবণ লোদি বংশ, তাই না? তো সুলতানি বংশের কোন সুলতানেরা সর্বাধিক সময় রাজত্ব করেছিলেন? তুগলক বংশ, 1320 থেকে 1412 পর্যন্ত তুগলক বংশ, 16-র ডি নম্বর। গিয়াসউদ্দিন তুগলক তার সংস্থাপক ছিল তুগলক বংশের। খলজি বংশের জালালউদ্দিন খলজি, লোদি বংশের বহলুল লোদি, দাস বংশের কুতুবউদ্দিন আইবক।
25 নম্বর, এর আগেও পেয়েছি প্রশ্নটা, Oliver Twist, David Copperfield, Tale of Two Cities, A Tale of Two Cities, David Copperfield, Oliver Twist, Charles ডিকেন্সের। 25-এর C number John Milton, Paradise Lost, John মিল্টনের paradise lost. 25-এর C number answer. এ নম্বরে জন মিল্টন আছে, প্যারাডাইস লস্ট, এটা important. Jane Austen, Pride and Prejudice, Sense and Sensibility, Emma, এগুলো জেন অস্টিনের। তো 25-এর উত্তর সি নম্বর চার্লস ডিকেন্স। 29 নম্বর বলেছে নিম্নলিখিত কোনটি ভারতের প্রাচীনতম পাবলিক সেক্টর ব্যাংক? খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, পাবলিক সেক্টর ব্যাংক, কারণ এইটার প্রশ্ন ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এলাহাবাদ ব্যাংক, উত্তর হচ্ছে 29-এর সি নম্বর এলাহাবাদ ব্যাংক। 32 নম্বর বলেছে একই মৌলের ভর সংখ্যা সমান, এই যে একটা লাইন মনে রাখলে সব থেকে বেস্ট, ভর সংখ্যা সমান আইসোবার, প্রোটন সংখ্যা সমান আইসোটোপ, নিউট্রন সংখ্যা সমান আইসোটোন, ইলেকট্রন সংখ্যা সমান সমইলেকট্রনিক। এই যে এই একটা লাইনই মেন হচ্ছে, একটা লাইন মনে রাখার, তাই না? বলেছে যে একই মৌলের ভর সংখ্যা সমান, তো ভর সংখ্যা সমান হলে কি হবে? আইসোবার হবে, কিন্তু প্রোটন সংখ্যা আলাদা আলাদা, তাকে বলে আইসোবার। 32-এর এ নম্বর। নেক্সট প্রশ্ন, মিস্ট্রাল কি ধরনের বায়ু? এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। মিস্ট্রাল ভূমধ্য সাগরের দিকে প্রবাহিত উষ্ণ কটিবন্ধীয় জলধারা, ঠিক আছে, মিস্ট্রাল। তাহলে এটা কি হবে? স্থানীয়, উষ্ণ কটিবন্ধীয় স্থানীয়। মিস্ট্রাল কি ধরনের বায়ু? স্থানীয় বায়ু। ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটাও। 41 নম্বর প্রশ্ন, 41-এ বলেছে সুপ্রিম কোর্টের মূল এলাকাগত ক্ষমতা কত নম্বর ধারায় লিপিবদ্ধ করা হয়েছে? সুপ্রিম কোর্টের মূল এলাকাগত ক্ষমতা, যেখানে সমস্যা তৈরি হয় কিসের? রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচনে বিবাদ যদি সৃষ্টি হয় তাহলে এই জায়গাটা সমাধান হয়। 131 নং ধারা, 41-এর এ নম্বর, 131 নম্বর ধারা। 44 নম্বর প্রশ্ন বলেছে বীরবল ছদ্মনামে কে পরিচিত? মহেশ দাস, সেও বীরবল, কিন্তু এখানে তো মহেশ দাস নেই। বীরবল ছদ্মনামে পরিচিত প্রমথ চৌধুরী। 44-এর বি নম্বর। এইগুলো প্রশ্ন সাহিত্য থেকে ছদ্মনাম, তাই না? একটা না একটা থাকে পরীক্ষায়, তো কিছু জেনে রাখা দরকার। 44-এর বি নম্বর প্রমথ চৌধুরী হচ্ছে বীরবল ছদ্মনামে পরিচিত। 44 নম্বর, 48 নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের বিচারক নিযুক্ত হওয়ার জন্য কতদিন উচ্চ আদালতে অনুশীলন করা উচিত? কতদিন? 10 বছর। 48-এর এ নম্বর, 10 বছর উচ্চ আদালতে কার্যরত থাকতে হবে এবং কাজ করতে হবে, ডিউটি করতে হবে, তারপরে সুপ্রিম কোর্টের বিচারক নিযুক্ত হওয়ার যোগ্য হবে। 48-এর এ নম্বর অ্যান্সার, 10 বছর। 53 না 50, 50 নম্বর, দারা শিকো কি শিরোনামে উপনিষদগুলি ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন?
উপনিষদগুলি 52টা অধ্যায় বানিয়েছিলেন। তো দারা শিকোহ কি শিরোনামে উপনিষদগুলি ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন? কারণ মুঘল কালে এই দারা শিকোহ কিন্তু সব থেকে বিদ্বান ছিল, সব থেকে বিদ্বান ছিল দারা শিকোহ, এবং খুব সব ধর্মকে সে মান্যতা দিত, স্নেহ করত সব ধর্মকে, যার ফলে তাকে সেই সময়ে অন্যান্য যারা মুসলিমরা ছিল তাকে কি বলতো? কাফির বলতো, দেখতে পারতো না ওকে, সেই মানে ওই অন্য ধর্মকে ভালোবাসতো বলে দারা শিকোহকে। তো দারা শিকোহ বিদ্বান ছিল, সে ফার্সি ভাষা অনুবাদ করেছিলেন কি শির ই আকবর, 50-এর ডি নম্বর শির ই আকবর। 53, এই প্রশ্নটা ক্লার্কশিপে এসেছিল 2024-এ। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? সেম অপশন সেম প্রশ্ন, জন সাইমন। 53 বি নম্বর জন সাইমন ছিলেন না। এদের মধ্যে পেথিক লরেন্স অধ্যক্ষ ছিল, এবি আলেকজান্ডার, স্টাফোর্ড ক্রিপস আর পেথিক লরেন্স। পেথিক লরেন্স ছিল অধ্যক্ষ। 53 বি নম্বর জন সাইমন সদস্য ছিল না। 61 নম্বর, কাভাদি এবং কারাগাম কোন রাজ্যের সাথে সম্পর্কিত? কাভাদি এবং কারাগাম তামিলনাড়ু। কাভাদি কারাগাম তামিলনাড়ুর সাথে। মধ্যপ্রদেশ ফুলকারি কোন রাজ্যের সাথে যুক্ত? মধ্যপ্রদেশ। এগুলো দেখো যতদূর কাভাদি কারাগাম কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা কিছু একটা এটা হবে, তাই না? কাভাদি এবং কারাগাম তামিলনাড়ুর সাথে যুক্ত। তো 61-র হচ্ছে এ নম্বর অ্যান্সার। 65 নম্বর আর 66 নম্বর। 65 নম্বরে নিম্নলিখিত কোন পঞ্চবার্ষিক পরিকল্পনায় কৃষিক্ষেত্রে সর্বোচ্চ জিডিপি বৃদ্ধির হার পরিলক্ষিত হয়? অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, বি নম্বর অ্যান্সার অষ্টম। নেক্সট প্রশ্ন আছে একটা 66 নম্বর, নিম্নলিখিত কোন সালে ভারতে special economic zone SEZ, special economic zone এর নীতি কার্যকর হয়েছে? নভেম্বর 2000। 66-র সি নম্বর অ্যান্সার নভেম্বর 2000। 71 থেকে 73, 72 নম্বরটা ব্লাড রিলেশন আছে, রিজনিং। কেঁচো কি প্রকার প্রাণী? 71-এর হচ্ছে ডি নম্বর এ ও বি। এতে কি বলেছে? অ্যামাইনোটেলিক, বিতে বলেছে ইউরিওটেলিক। অ্যামাইনোটেলিক আর ইউরিওটেলিক, এ বি দুটোই অপশন, দুটোই উত্তর, 71-এর ডি নম্বর। 73 নম্বর, বালাকৃষ্ণ বুয়া, এই প্রশ্নটা পেয়েছিলাম এর আগে। বালাকৃষ্ণ বুয়া নিম্নলিখিত কোন বিষয়ে পারদর্শী ছিলেন? হিন্দুস্থানি খেয়াল। 73-এর এ নম্বর হিন্দুস্থানি খেয়াল। 76 থেকে 79, তার মধ্যে একটা রিজনিং আছে। তো 76 নম্বর, বাংলার প্রথম নাট্যশালা, বাংলার প্রথম নাট্যশালা বেঙ্গলি থিয়েটার কে প্রতিষ্ঠা করেছিলেন?
Gerasim Lebedev, Gerasim Lebedev, A number answer. 78 নম্বর, ফ্রান্স সরকারের 77টা বলেছে কি, একটি শ্রেণীতে কবিতার স্থান উপর থেকে 16তম এবং নিচ থেকে 15তম, ওই শ্রেণীতে কতজন ছাত্রছাত্রী রয়েছে? এটা সিম্পল জিনিস হয়ে গেছে। 78 নম্বর, ফ্রান্স সরকারের দ্বারা Chevalier dans I Ordre des Arts et des Lettres সম্মান পাচ্ছেন কোন ভারতীয় অভিনেত্রী? রিচা চাধা, এ নম্বর অ্যান্সার রিচা চাধা। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে। 79, নিম্নলিখিত কোন স্থানটি ভৌগোলিক নাম পবিত্র ভূমি? প্যালেস্টাইন। প্যালেস্টাইন হচ্ছে পবিত্র ভূমি। বাগদাদ, অমৃতসর, স্বর্ণনগরী, বাহারিন মুক্তার শহর। বাগদাদটা ইরাকের রাজধানী বাগদাদ, বাগদাদটা মনে পড়ছে না। তো পবিত্র ভূমি হচ্ছে প্যালেস্টাইন, বি নম্বর। বাহারিন মুক্তার শহর, অমৃতসর স্বর্ণনগরী। 81 নম্বর, my life কার আত্মজীবনী? এটা অনেকবার পেয়েছি, বিল ক্লিন্টনের my life, 81-র সি নম্বর। বাকি APJ Abdul Kalam, Wings of Fire, তাই না, যাকে মিসাইল ম্যান বলা হয়, মিসাইলের জনক, Wings of Fire APJ Abdul Kalam. R my life Bill Clinton, 81-র C নম্বর। 84, 85, 84-এ মতিলাল মজুমদারের কাব্যের প্রধান বিষয় কি? দেহবাদ, সি নম্বর অ্যান্সার। মতিলাল মজুমদারের কাব্যের প্রধান বিষয় হলো দেহবাদ, সি নম্বর অ্যান্সার। 85, নিচের কোন শব্দটি বক্সিং খেলায় ব্যবহৃত হয়? আপার কাট, ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, বক্সিং এর সাথে যেটা মুক্কেবাজি, আপার কাট, এ নম্বর অ্যান্সার। বাকি দেখো ম্যালেট, এটা পোলোর সাথে যুক্ত ম্যালেট, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। ডিউস, শেষের দিকে বলছি, যেটা পারছি সেটা বলছি। ডিউস ব্যাডমিন্টন এবং টেনিসে ডিউস। 85-র এ নম্বর অ্যান্সার আপার কাট। এই শেষ করলাম 8 নম্বর সেট লীলারায়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে 8 নম্বর সেট থেকে জিকে কমপ্লিট হলো। জিকেগুলো চলবে এবং অঙ্কগুলো চলবে পেছন পেছনে, মাঝে মাঝে রিজনিংগুলো দেবো। তো ক্লাস ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর নতুন যারা দেখছে তাদেরকেও বলবো প্রিভিয়াসের যে ক্লাসগুলো এই সেটের 1 2 3 4 5 6 7 প্লে লিস্টে অবশ্যই দেখতে পারবে। প্লে লিস্টে ওয়েস্ট বেঙ্গল কেপি কনস্টেবল অবলিক দিয়ে পুলিশ কনস্টেবলের প্লে লিস্টে এখানে দুটোই আছে। লীলা রায়ের কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেটটাও ওখানে আছে আর পুলিশেরটাও ওখানেই আছে। জিকে রিজনিং সব ওইখানেই, ওই প্লে লিস্টে। তো সেখানে গিয়ে দেখবে আর দেখবে, ক্লাস করবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে এবং বেশি বেশি করে একটু শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।